আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ধাঁধা অনুষ্ঠানর কমেন্ট দেখিয়া বুঝা যায় যে আপনাইনতর অনেক ভালা লাগে এই সিরিজটা, যার কারণে আমরা এই পর্বটা আমরা চালাইয়া যাইয়ার। আজকেও একটা অনুষ্ঠান লইয়া বইছি। আজকের অনুষ্ঠানো 10টা প্রশ্ন থাকবো আর প্রতিযোগী চাইরজন। তো আজকের প্রোগ্রামর নিয়ম একটু অন্যরকম, অন্য প্রোগ্রামর লাখান নায়। আজকের প্রোগ্রামো আমি প্রশ্ন অস ছাড়মু, যেইন পারবা এইন আত তুলা মারবায়, এরপরে উত্তর দিবায়। সো প্রথম প্রশ্ন অইলো গিয়া, কোন রেইসো দৌড়াইতে লাগে না? কোন রেইসো দৌড়াইতে লাগে না?
জিমর একটা মেশিন আছে না নি, ওটা দৌড়াইতে লাগে না।
এগু তো পাও দি দৌড়াইবা না।
তো দৌড়ানি না তো, পাও রাখলেও হয়।
না, না, পাও দি দৌড়াইতে লাগে।
বাইক রেইসো। যখন বাইকো তুমি উঠিবায়, তুমি তো আর দৌড়ানি লাগতো না, বাইকে দৌড়াইবো। বা ঘোড়া রেইসো।
কোনো কিছুর সহযোগিতায় না, নিজে মানে নিজে থাকতে পারে, মনে করো বাইকো উঠিয়া বা ঘোড়াত উঠিয়া এরকম কোনো কিছু দি না, মানে ডাইরেক্ট নিজে থাকতে হয়।
নিজে থাকতে।
এরকম কোন রেইসো দৌড়াইতে লাগে না?
সুইমিং রেইসো।
শিওর নি?
শিওর।
কিলা?
সুইমিংও তো সাঁতার কাটলেও দৌড়ানি লাগে না।
হ্যাঁ?
Right answer.
Right নি?
আয়, আয়। তো প্রথম পয়েন্ট যাইবো আমরা হামিদ ভাইর খাতাত। তো পরবর্তী প্রশ্ন অইলো গিয়া, ডাডি ডাকলে দূরই যায় আর মাম্মি ডাকলে দারো আয়, কিতা জিনিস?
ছাগল।
প্রশ্নটা আমি আবার কই, ডাডি ডাকলে দূরই যায়, মাম্মি ডাকলে দারো আয়। থুড়া চিন্তা করলে পাইলিবায়, ডাডি ডাকলে দূরই যায়, মাম্মি ডাকলে দারো আয়। থুড়া চিন্তা করো। ডাডি মাম্মি কইতে কইতে আইছে। আপনার তো যদি উত্তর না থাকে, তে কমেন্ট করো। না পারলে কও। পারছো না?
পারছো নি? আমি পারছি না।
আমি কইয়া দিলাম।
আবুলে ছাড়েন না এখনো।
ছাড়ি দিছি।
এটা অইলো গিয়া হুট, টুট। ডাডি কইতে সময় দূরো যায়, আর মাম্মি কইতে সময় কাছাকাছি আয় না নি? ডাডি, মাম্মি, একটু কইয়া দেখো।
খোঁজাই।
<laughs> তো পরবর্তী প্রশ্ন অইলো গিয়া, একটা স্কুলর দুইটা স্টুডেন্ট, তো দুইটা স্টুডেন্টরে মাস্টরে একটা রচনা দিছইন লেখিয়া আনার লাগি। তো রচনা এগু আগে মাস্টরে আবার লেখাইয়া দিছইন এবং কইছইন ওগু হুবহু লেখিয়া লইয়া আইবার লাগি। তো দুইটা স্টুডেন্টে সেম হুবহু লেখিয়া লইয়া আইছইন, কিন্তু হুবহু লেখিয়া লইয়া আওয়ার বাদেও কিতা আলাদা লেখছইন দুইটায়, বা এই রচনাত কিতা আলাদা আছলো?
নাম আলাদা থাকবো না।
না, না, কিতা কইছো?
নাম লেখা, প্রশ্নটা আমি আবার কই। দুইটা স্টুডেন্টরে কওয়া অইছে যে তোমরা রচনা এগু লেখিয়া আনো, যে রচনা এগু মাস্টরে আগে লেখাইয়া দিছইন, হুবহু ওগু লেখিয়া আনবার লাগি কওয়া অইছে। তারা হুবহু লেখিয়া লইয়া আইছইন, কিন্তু লেখিয়া লইয়া আওয়ার বাদেও দুইটা খাতা আতো লওয়ার পরে মাস্টরে কিতা আলাদা দেখছইন?
হ্যান্ডরাইটিং।
ওটাও ঠিক আছে, আতর লেখাটা আলাদা।
আতর লেখা।
আতর লেখা আলাদা।
Right answer. যেহেতু আবুলে আনসারটা আগে দিছে, অতএব পয়েন্টটা তার কাছে যাইব। সো আবুল ভাই, তোমার খাতা খুলছে। তো পরবর্তী প্রশ্ন অইলো গিয়া, একটা নদী পার অইতে অইলে কোন জিনিসটা লাগবো?
নৌকা।
আতর সাহায্য লাগবো।
কিলা?
সাঁতার কাটিয়াও তো লাগবো, ব্রিজেও পার অইতে পারবো।
কোন জিনিসটা লাগবো লাগবো? মনে করো নৌকা না অইলে সাঁতার কাটতে পারবো।
পারবো।
সাঁতার কাটতে না পারলে পুল আছে, পুল দিয়ে যাইবো গিয়া।
দিয়ে যাইতে পারবো।
কিন্তু এগুন অইলে এগু অইবো। বাট কোন জিনিসটা লাগবো লাগবো? গুগলি বা দাদা, এটা একটু আলাগ মাইন্ডে চিন্তা করো, বা প্রশ্ন তো উত্তর আছে।
পার অইতে লাগবো।
নদী পার অইতে অইলে নদী থাকা লাগবো তো, তেউ তো গিয়া পার অইতো নদী।
পার অইতো।
Right answer. জাবিরর খাতাত এই পয়েন্টটা যাইবো। নদী পার অইতে অইলে তো নদীও লাগবো।
নদী লাগবো।
লাগবো, লাগবো। তো যাক, পরবর্তী প্রশ্ন অইলো গিয়া, যে কোনো ছয়টা জিনিস আমরা যদি একলগে দেখি, মনে করো আম ছয়টা একলগে দেখলে কই আধা ডজন আম, বা কাপ ছয়টা একলগে দেখলে কই আধা ডজন কাপ। তো কিতা ছয়টা দেখার বাদে আমরা আধা ডজন কই না, বা এক ডজনও কই না? 12টা আম দেখলে আমরা এক ডজন কইতো, বাট কিতা 12টা দেখার বাদে আমরা এক ডজন কই না?
12টা মাস মনে করো, কিন্তু আমরা এক ডজন কইতাম না, বা ছয়টা ঋতু, কিন্তু এক ডজন ঋতু এখান কইতাম না।
কমলা পাঁচটা তো
কারণ 12টা মাস যেগু করা, এগু আমরা দেখি না।
আলি কইবা, ডজন কইতাম
আমি কইছি কিতা দেখার পরে আমরা এগু ছয়জন, মানে এক ডজন বা আধা ডজন কইতাম না। সব ফেল নি?
হয়, এগু আর পারতো না।
কইয়া দিলে।
এখন আমি কই, আমি কইছি ছয়টা বা কিতা 12টা।
টাইম।
টাইম। এখন কইলে অইতো না।
ও, এখন তো টাইম।
কারণ আমি আগে তো প্রধান কইছি সব ফেল নি, কইছো সব ফেল।
আমি তো কইছি না।
তো সব ফেল কইছো তো।
না, না, জিগানির বাদেও তো তাইন উত্তর দিছইন না। এর বাদে তো আপনারা কইছে।
তুমি চুপ আইলে মানে আমরা ফেল ওখান সমর্থন করছো আমরা লোক ওই।
তো উত্তরটা কিন্তু ঠিক আছে, টাইম। মানে ঘড়ির যদি 6টা বাজে দেখি, তে আমরা কইতাম না আধা ডজন বাজের, বা 12টা বাজে দেখলে কইতাম না এক ডজন বাজের। বাট টাইম আপ হওয়ার পরে কইছো, তার কারণে এই পয়েন্টটা কেউর খাতাত যাইতো না, এটা জিরো। তো পরবর্তী প্রশ্ন অইলো, আমার পাও নাই, কিন্তু আমি থামি না, সর্বদা আটি বা দৌড়াই।
টাইম।
ঘড়ি।
ঘড়ি মনে করো, আমি কইছি আটি বা দৌড়াই, আটাত স্পিড কম থাকে, দৌড়ো স্পিড বেশ থাকে। ঘড়ি তো তার একটা স্টাইলে ঘুরের নানি পুরা সময়, তখন ঘড়ি ধরা লাগতো না।
গাড়ি, গাড়ি তো কোনোখানো গেলে স্পিডে যায়, কোনোখানো গেলে আস্তে যায়, পাও নাই।
বাইকও তো চলে।
গাড়ির পাও আছে তো, পাইয়া যেগুন, চাকা যেগুন, কিন্তু পাও হিসাবে ধরে আনতে পারবা।
আমার পাও নাই।
আমার পাও নাই। পাও দেখতেও মিলে না, পাও নাই।
সাপ।
সাপ থামে।
আচ্ছা, প্রশ্নটা, প্রশ্নটা।
আমার প্রশ্ন অইলো কি, আমার পাও নাই, আমি সর্বদা আটি বা দৌড়াই, সর্বদা।
আকাশ ও মেঘ যেন।
নদীর স্রোত।
আবুলে যেটা কইছে, নদীর স্রোত বা নদীর পানি বা নদীর যে চলিয়া যাইতে থাকে পানি, ওটা আরই। বর্ষাকাল আওয়ার পরে এটা স্পিড বাড়ি যায়, আর যখন নর্মাল থাকে তখন এটা স্লো থাকে। তো আটি বা দৌড়াই কইছি তো তোমার এখন খাতাত 2 পয়েন্ট, বাদ বাকি খাতা খুলছে না এখন জামিল ভাইর এখন পর্যন্ত, আর হামিদ ভাইর 1 পয়েন্ট।
আমার আমি। 2 পয়েন্ট।
তো পরবর্তী প্রশ্ন অইলো, কোন ধরনর খুনিরে পুলিশেও ধরিয়া নেয় না, মানষে খুনিও কইন না? খুনি মানে মার্ডার ইয়ারে।
হাঁস বা মুরুগ মার্ডার করলে এগুর তো কোনো কেস নাই পুলিশে।
হাঁস মুরুগ মারলে কেউরে কেউ খুনি কয় না, কিন্তু খুনি তো তখনও কওয়া হয় যখন কেউ কেউরে মারে, মানুষ কেউরে কেউরে খুন করে। তো কোন ধরনর খুনিরে পুলিশেও ধরিয়া নেয় না, মানষে খুনিও কয় না?
আদালতো ফাঁসি দেওয়ার সময় যে মানুষরে মৃত্যুদণ্ড দেওয়া হয়, এগুরে যে খুন করে তারে খুনি কওয়া হইতো না, বা মার্ডারি কওয়া হইতো না।
এগু তো মার্ডার না, এগু জিনিসটা তো মার্ডার না, এটা তো একটা তার শাস্তি কার্যক্রম করা হইছে। খুন তো যে গ্রাসমূলকভাবে গিয়া করে, ওগুলো তো খুন কওয়া হয় না নি, হত্যা।
আচ্ছা, ওই যে সিনেমা বা চলচ্চিত্র চলাকালীন যে গুন্ডায় দেখা যায় না চাকু মারি খুন করি লিছে, সিনেমার ভিতরে হে খুনি, কিন্তু বাস্তবে তো হে খুনি নায়। বাস্তব জীবনে তারে কেউ খুনিও কয় না, আর তারে পুলিশেও ধরিয়া নেয় না। ঠিক আছে না?
Right answer. তো তোমার আরেকটা পয়েন্ট প্লাস হইলো, টোটাল পয়েন্ট 3।
ফিল্মও যে খুন করা হয়, এগুলো তো আসলে খুন করাও হয় না তো।
কিন্তু খুনি তো, ফিল্মের ভিতরে খুনি কইয়া এরে লইয়া অনেক চিল্লা চিৎকার, পুরা পুরা কাহানি বানানি হয়।
কাহানি বানানি।
তো পরবর্তী প্রশ্ন হইলো, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার বা শুক্র, শনি, রবি, যে কোনো বারর নাম উল্লেখ না করিয়া একটানা 3 দিনর নাম তুমি কিলা কইতে পারবায়?
যেমন গতকাল, আজকে, আবার আগামীকাল, ও 3 দিন, কোনো বারর নাম নাই তো।
সঠিক উত্তর। তো তোমার পয়েন্ট বর্তমানে 2। তো পরবর্তী প্রশ্ন হইল, আমি যখন এলাম তখন তুমি এলে না, মানে আমি যখন আইলাম তখন তুমি আইলায় না, আর তুমি আইলায়, বহুত কিছু খাইলায়, আবার গেলায় গিয়া, পরে আবার তুমি আইলায়, আর আমি বুড়া থাকতে তুমি আমারে থইয়া গেলায় গিয়া। প্রশ্ন একটু কঠিন হয়ে গেছে, আমি আবার কই, আমি যখন আইলাম তখন তুমি আইলায় না, আবার তুমি আইলায়, বহুত কিছু খাইলায়, খাইয়া গেলায় গিয়া, গিয়া হিরিয়া আবার আইলায়, আইয়া আমারে বুড়া অবস্থাত থইয়া তুমি গেলায় গিয়া। তোরা চিন্তা করলে প্রশ্ন এগু বালা করি বুঝতে, আমি নিশ্চয় বুঝাইতাম পারছি, ভিউয়ার্স আপনাদের বুঝাইতাম পারছি নি? আশা করা যায় পারছি।
আমি
দাঁত, দাঁত। দাঁত। দাঁত অইলো গিয়া, মানুষ জন্ম হওয়ার পরে তো তার দাঁত থাকে না, পরবর্তীতে দাঁত আয়। তখন আমি যখন আইলাম তখন তো হে আসলো না, পরে দাঁত আইলো, আইয়া খাইলো, খাইয়া আবার পড়ি যায়, পড়িয়া আবার নতুনভাবে আবার ফুটে, ফুটিয়া আবার বুড়া অইয়ারলে ফিরিয়া দাঁত পড়ি যায়। ও দাঁত হ্যাঁ, বুড়া থাকতে ফালাইয়া যায় গিয়া।
মানে ফালাইয়া যায় গিয়া।
সঠিক উত্তর। তো তোমার খাতাতে এখন 3 পয়েন্ট। তো 3-3 আবুল এবং জাবির, আর হামিদ ভাই 1 পয়েন্ট। জামিল ভাই, তোমার ব্যাপারে তো দুঃখ লাগে আমার। তো পরবর্তী প্রশ্ন হইল, হাত পাও নাই, বুকর উপরে চলে, আর নিজরে লুকাইলায় অন্যর পরশ ফেলে। মানে অন্য, হ্যাঁ?
সাপ।
সাপে নিজরে লুকায় না তো। নিজরে লুকাইলে অন্য কিছুর লগে মানে তার ইয়ে হইলে, সাক্ষাৎ হইলে বা কিতা কইতাম আমি করে সিলেটি বাংলায়?
সইয়ামরা।
সইয়ামরা তো চলে না।
হাত পাও?
ছায়া, ছায়া।
ছায়ার তো হাত পাও থাকে। হাত পাও নাই, বুকর উপরে ভর করিয়া চলে। আর নিজরে লুকাইলে কেউ তার মানে স্পর্শত আইলে আর।
জন্তু উন্তু নি না অন্য কিছু?
বুকর উপরে চলে যেহেতু, চলে তো জানদার বস্তু হইব।
তো সাপে তো নিজরে লুকাইলে যদি।
সাপে চান্স পাইলে সুবলও মারতে পারে। জামিল ভাই, ভাই তুমি কও একটা প্রশ্নের উত্তর কমসে কম।
শামুক।
হ্যাঁ?
শামুক।
Right answer. ভাই, তোমার উপরে আমার ভরসা আসলো, তুমি এটা রাখছো তে বোধ।
কিলা?
শামুক।
জামিল ভাই, খাখড়া বা শামুক এই জাতীয় জিনিস হইলে পারেন, গতদিন খাখড়া কইছিলা।
তো বুকুর উপরে চলে, কিন্তু থুড়া কিছু লড়াই হইলে তো শামুক এগু ভিতরে দিয়ে হামাই যায় না।
আমরা সিলেটি বাংলায় কই এগুরে গুগাইল। ওই যে গুগাইল, গুগাইল সবাই চিনবে এটা না, এটা আমরা চিনবে। হামুক।
হামুকও চিনি।
তো হামুকও মানে চলে বুকুর উপরে ভর করিয়া, আর কিচ্ছুর লগে টক্কর হইলে এ আবার হামাইয়া তার দেখা লাগাই দিয়ে। তো এটার অ্যাকুরেট আনসার হইল গিয়া হামুক এবং তোমার খাতাখানটা খুললো। তো আমরা প্রোগ্রাম আরম্ভ করছিলাম 10টা প্রশ্ন লইয়া, আমরা 10টা প্রশ্ন শেষ হয়ে গেছে। তো এখন বর্তমানে পরিস্থিতি হলো আগে দাঁড়াইছে দুইজন দুইজন ড্র। আবুল আর জাবির তেন তেন 3 পয়েন্ট 3 পয়েন্ট, আর জামিল আর হামিদ ভাই তেন তেন 3 পয়েন্ট, 1 পয়েন্ট 1 পয়েন্ট। তো এই অবস্থায় ফার্স্ট, সেকেন্ড, থার্ড কিচ্ছু ঘোষণা করা যার না। তো প্রশ্ন আমরা আরো এক দুইটা বাড়াইছি, দেখি যদি হ প্রশ্নের উত্তর কেউ দিতে পারেন তখন একটু আপ ডাউন হইতে পারে। তো এখন কোন প্রশ্ন হইল গিয়া মেঘালয়ের ব্যাঙ, মানে ব্যাঙ বলতে ফ্রগ আর কি। তো মেঘালয়ের ব্যাঙর কিতা না থাকলে মেঘালয় দেখা যায় সব সময়?
মেঘালয়ের
ব্যাঙর কিতা না থাকলে, ব্যাঙর ইংলিশ ফ্রগ আর কি। তো কিতা না থাকলে মেঘালয় সব সময় দেখা যায়?
কুয়াশা, ফগ।
ফগ।
আর না থাকলে। আর না থাকলে, FROG frog. আর ছাড়ি দিলে FOG fog, fog অর্থ কুয়াশা।
Right answer. এটা মানে আমি ব্যাঙর ইংলিশটা একটু স্লো কইছিলাম, বাট হে বুঝি নিছে। তো যাক, ফার্স্ট সেকেন্ড আমরা ডিসাইড হয়ে গেছে, জাবির হইল গিয়া 4 পয়েন্ট ফার্স্ট আর আবুল 3 পয়েন্ট, তাইন সেকেন্ড। তো এখন তুমি তাইন শেষ, ফার্স্ট সেকেন্ড হয়ে গেছো, থার্ড আর ফোর্থ ডিসাইড হইতো। তো এখন কোন প্রশ্ন থাকবো হামিদ ভাই এবং জামিল ভাই তোমার কারণে, তুমি তাইন খালি উত্তর দিবা, তুমি তাইন সাইলেন্ট থাকবা। তো প্রশ্ন হইলো, কিতা এমন জিনিস যেটা মে মাসও আছে, ডিসেম্বরও নাই, আর রইদও আছে, বৃষ্টিত নাই? হামিদ ভাই এবং জামিল ভাই, তুমি জানো কও। কিতা এমন জিনিস যেটা মে মাসও আছে, ডিসেম্বরও নাই, রইদও আছে, বৃষ্টিত নাই? যদি চাও তারা সহযোগিতা লইতায়, তে লইতে পারো। যদি এখানো তারা কনেওয়ালা থাকইন বা কওয়াইতে পারো তুমি তাইন।
আবুল ভাই। বাহর ভাই।
মে মাসও আছে, ডিসেম্বরও নাই, রইদও আছে, বৃষ্টিত নাই। যদি আপনারা জানেন, তো কমেন্ট করেন।
ওয়াই লেটার ওটা।
মে, ডিসেম্বর হইতো না। আমি রইদ বৃষ্টির লগে হারাইছি। যেহেতু প্রোগ্রাম আমরা শর্ট করতাম চাই, ওখানে শেষ করতাম চাই আর। তো কেউ চাও গুগলের সাহায্য লইতে, তে লইতে পারবায়।
নাক নি?
বৃষ্টিতে নাই। ভিখারি গো আর না টাইপিং গো।
তো দিমাগ লাগাও না, হামিদ ভাই, তুমি পারবায়। মে মাসও আছে, ডিসেম্বর মাসও নাই, রইদও আছে, বৃষ্টিত নাই।
গুগল আর
ফ্লাড নাই ডিসেম্বর। আর মে মাসও ফ্লাড আছে। না কিতা?
ইটা না, তুমি ফ্লাড হয়ে সকাল থেকে ফ্লাড লইয়া বইলা কি? আমি দেখি সকাল থেকে খালি উত্তর দিই, সব প্রশ্নের উত্তর ফ্লাড।
না, না, কিতা তে ডিসেম্বর নাই তো জিনিসটা।
হ্যাঁ?
কিতা বেড়া লাগে।
বর্তমানে ডিসেম্বর চলের। দেখো না এখন ডিসেম্বরে কিতা নাই, যেটা মে মাসও আছে।
গরম নাই।
শিওর নি?
গরম।
শিওর নি?
শিওর, শিওর, গরম।
ভালা করে বুঝে এখন।
গরম মে মাসও আছে, মে মাসও তো গরম থাকে। আর ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, ইতাত তো থাকে শীত।
গরম, গরম।
গরম। কইয়েন।
তো আমি তো কইছি।
আমি ভাঙাই দিই,
গরম। তুমি ইনো কওয়ার আগে আমি কই।
আচ্ছা, আমি তোমার পক্ষ হইয়া ভাঙাই দিই, তুমি আনসার বলো।
উত্তরটা হইছে গরম, ঠিক আছে মাত, কিন্তু হামিদ ভাই কইতে একটু কষ্ট অর। মে মাসও থাকে, গরম থাকে, ডিসেম্বরও থাকে না, বর্তমানে গরম নাই। আর রইদও থাকে, রইদও গরম থাকে, বৃষ্টিত গরম থাকে না। তো দুর্ভাগ্য আমরার জামিল ভাইর লাগিয়া তুমি এই প্রোগ্রামও লাস্ট হইছো। তো আগে এক প্রোগ্রামও লাস্ট হইছো, এই প্রোগ্রামও লাস্ট হইছো। তো first, second, third and fourth. Fourth Jamil ভাই, সেকেন্ড আবুল, ফার্স্ট আমরার জাবির, আর থার্ড তুমি হামিদ ভাই। তো এখন কিতা করা যায় তোমারে?
কতদিন তাইন গান কইছইন না।
না, না।
গান হইতো। দেখো, গত প্রোগ্রামও তুমি দুনু সুনু বুঝ দিছো। আমারে, আমি যখন হারিছি, আমারে কইছইন গান গাইতাম। যখন প্রেশার ক্রিয়েট করছইন, আমি গান গাইলিছি, পারিও না। এর বাদে হাম হুমকে কামিয়াব কইয়া গান একটা কইয়া বুঝ দিলাইছি। তুমিও আমরারে গান গাইয়া বুঝ দিলাও।
এখন তুমি অতখান জানো বালা গান গাইলিছো, আমি নো গান টোটাল জানি।
ভাই, আমিও জানি না, কিন্তু আমারে প্রেশার দেবে, আমি কইলিছি। যে তখন
গান গাবাইলতে জামিল ভাই এতিয়া।
হয়, গান হইতো।
জামিল ভাই।
বাদ দেওয়া না।
না, তুমি আজ বাঁচতে পারতা না, আমি কই তোমারে। তোমারে এক প্রোগ্রামো মরিচ দিয়া দেখছইন, তুমি মরিচরে মিঠাইর লাখান খাইছো, হ্যাঁ? আর ই মরিচ খাওয়া দেখি অনুমান করা গেছে, ওখান তুমি তিত্তা টেঙ্গা যেটাও দেওয়া হইব, তুমি এটারে শাস্তি মনেও করতায় না।
কিন্তু এই যে সুর যেগু, তোমার যে সুর থেকে যে গানটা বার হইয়া আইব, এগু তোমার লগে শাস্তি থেকে কম নাই। এই শাস্তি এগু কড়া একটা শাস্তি, তার লাগি তারা তোমার ছাড়তা না।
যেমন তাই না ডিসাইড করে দিলা আমি কিতা গান গাই।
তুমি যে
গান এগু লাও, ওগুত লাগে রে। ওই যে কিতা, বেটিয়ে গায় না নি? চাও হো, কিতা যে, কস না
না, না, ইটা গান।
মানিকে মাগে।
না, না, মানিকে মাগে ইতে তো কতক্ষণ খোয়া যায়। আরেক আছে না নি?
রানু মন্ডল রগুনি।
না, আরে বুড়া বেটিয়ে গান গায় না নি?
না, ইগু গান আমি গান এগু শুনছি, কিন্তু এগু খালি চিল্লানি।
কোন জায়গার বা কোরিয়ার না খানোর? এ কুয়ে।
হ্যাঁ।
হ্যাঁ, কুয়ে কিতা?
আফ্রিকার, হ্যাঁ।
না, না, বালা গান।
তুমি যেটা পারো কইলাও। আমি কই, তুমি যেটা পারো ওটা কইলাও।
দেশাত্মবোধক গান।
তোমার কাছে সুন্দর যেটা ওটা কইলাও।
দেশাত্মবোধক সঙ্গীত এগু। আমরা বরাক কণ্ঠ বাক্কা কয়েকটা সঙ্গীত বানাইছি না নি, গজল হোক বা দেশাত্মবোধক সঙ্গীত হোক, ওটার মাঝে এগু কইলাও। আর আপনাইন্তে যারা আমরার ভিডিও দেখছইন না, মানে আমরা বরাক কণ্ঠ সঙ্গীত বানাইছি যেগুলা দেখছইন না, আমরার বরাক কণ্ঠ ইউটিউব চ্যানেলো গিয়া দেখবা, ওখানে একটা প্লে লিস্ট আছে, প্লে লিস্টো আগুলি আছে, তিন চারটা মনে বানাইছি আমরা।
সুন্দর সুন্দর আছে, এটা আমরার খরুল ভাইর লেখা আছে, গজল।
দেশাত্মবোধক।
দেশাত্মবোধক আছে।
আর এগু বাল্য বিবাহ নিয়াও আছে।
হ্যাঁ।
আর
সামাজিক গান।
এটা একটা গান আমার ইয়ে গান।
ওনার বউ তো বাঁচতে হলে লড়তে হবে, জীবন হলো সংগ্রাম রে বন্ধু।
জীবন হলো সংগ্রাম, এটা আমরার বরাক কণ্ঠর।
তুমি দেন গান গুয়াই ছাড়ি দেও, আমি সুন্দর করি গান এগু ইয়াদ করিয়া মুখস্থ করি রাখমু।
যেটা পারো ওটা কইলাও, না তো শুদ্ধ করি কইবা না।
যেটা পারো এটা এখন তুড়া তুড়ি দোকান গাইয়া তো লাভ নাই।
তুড়া হইলে হইব।
হামিদ ভাই এক পয়েন্ট আগে যাবা, কি জাত মাত মাতি।
না, কিন্তু এখন
তানোর গান
ঘুরি ফিরে খাইলে তো শাস্তি তোমার উপরে আইতো পারে। তার লগে আমি
তুড়াও কইলাও, তুড়া পারো না, তুড়া যা পারো।
ও, তাইন ফাঁক রাখরা। তুমি বড় শাস্তি দিতে। কও না রে।
কইলাও একটা।
দেখো, আমি উঠিয়া যাইমুগি কিন্তু। এই সময় তুমি যেন বয়াইতে সময় কইছো না, যেন ইনো গান গাওয়া লাগবো। যদি কইতা, তে আমি রিয়াজরে বইয়া থুই আমি ক্যামেরাত গেলাম কি অনে। ইলা কইলে কিন্তু আমি উঠিয়া যাইমুগি এখন। আমারে আর বাদে তুমি যেন দরিও বইতে পারতায় না।
আরে বা, তুমি যাইও না।
আর তুমি আরি গেছো, এ তো তুমি শাস্তিটা বহন করতেও লাগবো।
তার লাগি তো অত সময় থাকি আমি তোমার দান্ড কইয়ার যেন গান গাওয়া বাদ দিয়া অন্য কিছু কইলা, তুমি যেন মানতায় না যখন, তে আমি যাইয়ার গিয়া, মাফ করি আমারে, বুঝছো নি? ভিউয়ার্স আপনাইন্তরে কইয়ার, আমারে আর ইনো কোনো প্রোগ্রামও পাইতা না, শুধু নাটকও পাইবা। ইনো প্রোগ্রামও বইয়ালে এরা সারা এখান হইয়া আর আমারে খালি রাখইন না, তার লাগি আইজ আমি যাইয়ার গিয়া।
ঢং করি করি বেটা তো আসাও গেল গিয়া।
ও।
এমন প্রেশার দিলায়।
এখন এক কাম করি, ইনোর মাঝে তো আমরার মাঝে লাস্ট কে হামিদ ভাই।
হ্যাঁ।
হামিদ ভাই গান এগু হুনাইলা।
আমি কিতা হারিছি নি?
হ্যাঁ।
আমি তো হারিছি না।
আর এই লাস্ট তো তুমি নানি।
যে হারিছে তারে একটা ইয়া রাখতে পারলাই না।
এখন বেটা গেছে গিয়া হিসাবে তুমি কইতা।
তে আর আমিও যাইয়ার গিয়া, আমার ফোন আইছে।
ওই তো।
আমি না।
আরে আড়াইলা।
যাইবা তো?
তো ভিউয়ার্স, অনেক সময় হাসি ফুর্তিও করি আমরা প্রোগ্রামটা শেষ করছি। তো পরবর্তী প্রোগ্রাম দেখতে হইলে আপনাইন্তে আমরার পেজও চোখ রাখবা, আমরার ইউটিউব চ্যানেলও চোখ রাখবা। আর আপনাইন্তে যে আমরার ফেসবুকও দেখইন দাদা অনুষ্ঠান বা অন্যান্য অনুষ্ঠান, ইটা পার্ট পার্ট দেখইন। আমরা ইউটিউবও BK BLOGS পেজও আমরা অন্যান্য প্রোগ্রাম সহ প্রত্যেকটা প্রোগ্রাম ফুল আপলোড করা হয়। এক একটা প্রোগ্রাম থাকে 23 মিনিট, 24 মিনিট, 20 মিনিট, 22 মিনিট, ওলা ফুল থাকে। তো আপনাইন্তে যদি ফুল প্রোগ্রাম দেখতে চান ফেসবুকর ইউজার হকলে, ফেসবুকর ভিউয়ার্স হকলে, তো আপনাইন্তে আমরার ইউটিউবও গিয়া BK blog search মারি আমরার প্রত্যেকটা প্রোগ্রাম দেখতে পারবা। তো আজকের প্রোগ্রাম ওখানে শেষ করি আর ধন্যবাদ। আসসালামু আলাইকুম।